এই ঢাকাবাসীর ব্যাপক অবর্ণনীয় দুঃখ দুর্দশা এবং সাফারিংস হয়। একজন মুমূর্ষু রোগী যেতে পারেন না হাসপাতালে, একজন পরীক্ষার্থী ঠিক সময় তার ভেন্যুতে পরীক্ষা হলে পৌঁছাতে পারতেছেন না, একজন বিমান যাত্রী রেল স্টেশনে পৌঁছাতে পারতেছেন না, বাস স্ট্যান্ডে পৌঁছাতে পারতেছেন না, নানা ধরনের দুর্ভোগ। এবং এই দুর্ভোগ লাঘবের জন্য আমি বারে বারে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সকলকে অনুরোধ করছি যে প্লিজ আপনারা রাস্তাকে বেছে নেবেন না, রাস্তায় কোনো ব্লক দিবেন না এবং মানুষের সাফারিংস দিবেন না। অনেক অনুরোধ করতেছি, কিন্তু গত সাত মাস যাবৎ আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার, এত রিকোয়েস্ট সত্ত্বেও সেরকম কোনো সাড়া আমি পাই নাই, পাচ্ছি না। তো আমি হতাশ হতে চাই না। আমি ঢাকাবাসীর কাছে, সকলের কাছে এই অনুরোধ রাখতে চাই, আপনারা রাস্তাকে দাবি আদায়ের স্থল বানাবেন না, জায়গা বানাবেন না। আপনারা আলোচনা করুন, যে ধরনের যে সকল অথরিটির সাথে আপনার দাবি আদায়ের জন্য আপনারা কথা বলতেছেন, দাবি আদায় করতে চাচ্ছেন, তাদের সাথে টেবিলে বসুন, তাদের অফিসে যান, তাদের সাথে টেবিলে বসে সমস্যার সমাধান করেন। রাস্তা সমস্যা বা দাবি আদায়ের কোনো স্থল হতে পারে না। আমরা পট পরিবর্তনের আগে পুলিশ, ঢাকা মেট্রোপলিটন পুলিশ যে বিহেভ করছে, যে ঘটনা হয়েছে, এই ঘটনা আমরা চাই না। আমি কোনো বিদেশি পুলিশ না, আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ কোনো বিদেশি পুলিশ না, ব্রিটিশ পুলিশ না বা কোনো অন্য দেশের পুলিশ না যে আমি আমার দেশের মানুষের উপরে কোনো লাঠিচার্জ বা কোনো ধরনের ব্যবস্থা, শক্ত ব্যবস্থা নিতে আমি চাই না, কোনোভাবেই আমি নিতে চাই না। আমার দেশের মানুষ, আমি তাদের একজন। আমি চাই আমার এই অনুরোধ আপনারা রক্ষা করবেন। আমি খুব শীঘ্রই আমি ইনফরমালি অলরেডি কিছু পলিটিশিয়ান, পলিটিক্যাল লিডারদের সাথে কথা বলছি, আমার অফিসে রিকোয়েস্ট করছি, এবং ফর্মালি আমি সকল পলিটিক্যাল পার্টির এই নেতৃবৃন্দকেও আমার অফিসে, তাদের প্রতিনিধিকে আমার অফিসে দাওয়াত দিব এবং তাদেরকেও রিকোয়েস্ট করব তারা যেন রাস্তায় কোনো প্রোগ্রাম না দেয়। এই রিকোয়েস্ট আমার সবার কাছে, ঢাকাবাসীর সকলের কাছে। দুই তিন কোটি লোকের শহর, এখানে ট্রাফিক ব্যবস্থা যাচ্ছে তাই অবস্থা, সকলের সহযোগিতা ছাড়া এই সকল সমস্যার সমাধান কোনোভাবে সম্ভব হবে না। তাই আমার আবার অনুরোধ, আপনারা কেউ কোনো দাবি দেওয়ার জন্য, আদায়ের জন্য রাস্তায় আসবেন না, প্লিজ রাস্তায় আসবেন না।
ভাই ভাই একটা ভিন্ন প্রসঙ্গে কথা বলি। সাম্প্রতিক সময় উত্তরাতে আমরা দেখলাম যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার তিনিও মব ভায়োলেন্সের শিকার হলেন। আমরা দেখছি যে আপনারা বলছেন ব্যবস্থা নেওয়ার কথা, কিন্তু দৃশ্যমান কোনো তৎপরতা না থাকার কারণে কিন্তু বাড়ছে।
ও এই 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 ঘটনায় এই ঘটনায় এই ঘটনায় একজন অ্যারেস্ট আছে এবং আমরা একটা মামলাও নিচ্ছি যাতে এই ধরনের ঘটনা না ঘটে, যেটা বলা যায় যে মব জাস্টিস।
আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন এখানে?
আমরা মব জাস্টিস অ্যালাউ করতেছি না। আমরা অনেক মামলাও নিয়ে নিচ্ছি, ইভেন আমরা গ্রেভার সেকশনে মামলা নিচ্ছি, ছিনতাইয়ের মামলা বা রোবারির মামলা বা ডাকাতির ধরনের মামলাও আমরা নিয়ে নিচ্ছি। ইভেন আমার অফিসাররাও এক দুইটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে আমি তাদেরকে সাসপেন্ড করছি, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি। তবে তিন মাস, চার মাস, দুই মাস আগে মব জাস্টিস যে পরিমাণ ছিল এখন আর অতটা নাই। একটা মেসেজ আমরা দিতে সক্ষম হয়েছি কিছু মামলা নিয়ে, কিছু শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে, যে এই ধরনের কাজ রাত্রি কারোর বাড়িতে আসামি আছে বলার কথা বলে যায়, তার বাড়িতে হানা দেওয়া, তার দরজা ভাঙা বা কিছু করা, এই ধরনের আমরা মোটেই গ্রহণ করতেছি না। এবং এর বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেওয়ার কারণে রিসেন্টলি এই ঘটনা অনেক কমে গেছে। এবং আমি সেটাও রিকোয়েস্ট করতেছি, কেউ যেন কোনো অপরাধীকে ধরার জন্য না যায়। আপনারা আমাদেরকে খবর দেন, আমরা যাব, আমরা ধরবো, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন, আইনগত ব্যবস্থা নেব। আমরা কেউ আইন হাতে তুলে নেওয়ার অধিকার রাখি না। এটা পুলিশের দায়িত্ব, পুলিশ ব্যবস্থা নিবে। আমরা যদি ব্যবস্থা না নিই, আমার যেসব অবস্থা ব্যবস্থা নিবে না, আমি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিব, কিন্তু কেউ যেন আইন হাতে তুলে না নেন।
আর আরেকটা বিষয় একটু জানতে চাই যে যেহেতু চাঁদাবাজির ঘটনাগুলো ঘটছে, মানুষ আতঙ্কগ্রস্ত বা যারা চাঁদা নিচ্ছে ভাবছে যে তারা হয়তো সামনে ক্ষমতায় আসবে, তো এরকম অভিযোগ কিন্তু জানাতে ভয় পাচ্ছে মানুষজন, তো তাদের বিষয়ে কি?
সকলকে অনেক ধন্যবাদ। না, আমরা অভিযোগ পেলে অভিযোগ পেলেই ব্যবস্থা নিচ্ছি। মোহাম্মদপুরে আপনারা খবর নিয়ে দেখেন, এটা আদাবর থানায় আমরা দেখেন আমরা মামলা নিচ্ছি, আমরা মামলা নিয়ে অ্যারেস্ট করছি, অভিযান চালাইছি। এরকম কোনো ঘটনা থাকলে আপনারা জানাবেন, আমি ব্যবস্থা নেব। Thank you, thank you very much.